ভয়ে ই থাকবে। আর এখন সেই পরিবেশ আছে? এখন ক্লাসটা হইতে হবে একটা একটা বেলা কি বলে একটা আনন্দঘন একটা পরিবেশ থাকতে হবে ক্লাসে, বাচ্চাদের সাথে টিচারদের সাথে একটা ফ্রেন্ডলি এনভায়রনমেন্ট থাকতে হবে নাকি?
প্রাণবন্ত।
এখন নতুন কারিকুলাম এটা, এছাড়া কিন্তু সম্ভব না। বাচ্চাদের যত ফ্রি না হলে বাচ্চারা কিন্তু প্রশ্ন করবে না, প্রশ্ন না করলে কিন্তু তাদের থেকে সে কি জানে কি জানে না সেটা কিন্তু কি করা যাবে না। আমার মেয়েটা, আমার ছোট মেয়েটা ক্লাস নাইনে পড়ে, সিদ্ধেশ্বরী গার্লস স্কুলে পড়ে, বেলি রোডে যেটা আর কি ওখানে। তো ওরে দেখে ও নাইনে পড়ে, ও দেখি যে আমি সে এত ব্যস্ত, মানে এত হোমওয়ার্ক। এ একদিন আমার বলে বাবা তোমাকে বাঁশের ইয়া চিমটি আনতে হবে, কি করবে উলি দিয়া, তা উলি দিয়া যে সে ওই যে ই করবে বিভিন্ন পোস্টার পরে ওই যে একুশে ফেব্রুয়ারি মনে হয় এইগুলি যে রাষ্ট্রভাষা বাংলাতে এইগুলি আছে না, এগুলি করতে হবে। এই কয়েকদিনে যে দড়ি আনতে হবে, মানে ওদেরকে এত ব্যস্ত রাখে প্রতিটা বিষয়ে আর কি। মানে এরা রাত্রে যে দুইটা তিনটা চারটা পর্যন্ত সে কি করে, মানে হোমওয়ার্ক করে, বিভিন্ন যে কাজগুলি দেয় সে কাজগুলি সে করে। তো এই যে কাজগুলি যে সে করে, আগে কিন্তু এমন ছিল না, কিন্তু আগে এই এই পাতার থেকে এই পাতা বুঝে পড়ে আসবে, পরের দিন এসে পড়া দিবে, আছে। আগে কিন্তু এই যে হাতে কলমে শিক্ষাটা ছিল না, কিন্তু এখন বাচ্চারা কিন্তু এটা। আর এই কথা ওই যে ওই রুমে বলে আসলাম আর কি। এখন কিন্তু আপনাদের বাচ্চারা হইলো দেখে করবে, শুনে করবে, বোঝে করবে, এবং সে বুঝে লেখাপড়া করে কিন্তু সে এমন ই করবে না, কাজ করবে না। লেখাপড়া করে সে কাজ করবে, শিখবে। তা লেখাপড়া করবে কে? লেখাপড়া কে করবে? শিক্ষকরা। শিক্ষকরাই কিন্তু করতে হবে। শিক্ষকদের সে আগের দিন আর নাই যে আসবা এই এই পাতার থেকে, আমার এখনো মনে আছে, এই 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 পাতার থেকে এই পাতা পড়ে আসবে। আইসা স্যারে বা ম্যাডামে বলতো যে এই তুই পড়, ও বলতো তুই পড়, পড়া শেষ হওয়ার পরে এইবার কইতো যে এ পড়ে আসবি বাস। কিন্তু এখন কিন্তু সেটা না, কিন্তু এখন কিন্তু আপনারা ক্লাসে তাদেরকে বুঝিয়ে দিবেন, ক্লিয়ার কনসেপ্ট করে দিবেন। বলা আছে যে বাচ্চাদের বাড়িতে লেখাপড়া করতে হবে, ক্লাসের পড়া ক্লাসে, শ্রেণীকক্ষের লেখাপড়া শ্রেণীকক্ষে শেষ করতে হবে। তো সেইটা করতে হইলে আমরা যারা টিচার আছি আমাদেরকে কত বেশি রিসোর্সফুল হওয়া দরকার, তাই না? তো এইটা আপনাদের ই করতে হবে। আপনাদের এই জন্যই কিন্তু আপনাদের বারবার প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। আমরা এই যে বেশি পাঁচ ছয় মাস আগে একবার দিলাম, আবার এখন আবার আপনাদের পাঁচ দিনের জন্য আবার ডাকানো হচ্ছে। এই ক্লাসটা যাতে ফলপ্রসূ হয়, ট্রেনিংটা যাতে ফলপ্রসূ হয়, আপনারা যাতে একেবারে মানে ভালো করে শিখে বোঝে ক্লিয়ার কনসেপ্ট নিয়ে ক্লাসে যে বাচ্চাদেরকে দিতে পারেন, সে ব্যাপারে নিজেদেরকে প্রস্তুত করে দিতে হবে। ক্লাসে পড়াইতে যে অনেক ধরনের কিন্তু সমস্যা আপনারা পড়ছেন টপিকসে, কোথায় কি গ্যাপগুলি সেগুলি আপনারা একটু ই করবেন পিছনের দিনে। আমরা কিন্তু বলে দিচ্ছি যে কি মেন বই আনতে হবে, শিক্ষক যে টিচিং টিচার টিচার্স যে গাইড টিজি টিজি নিয়ে আসতে হবে। তারপরে হইলো কি কি মানে যত ধরনের যতগুলি দরকার হয় সবকিছু আপনাদের নিয়ে আমরা আগে চিঠিতে বলে দিছি আর কি, সেগুলি সব নিয়ে আসছেন। তারপর আপনি হোমওয়ার্ক করবেন, হোমওয়ার্ক করে আমরা পড়াইতে যে বিগত দিনে কোথায় কোথায় গ্যাপটা ছিল সেখানে আপনারা এখানে পুরো আমার সেনবাগ উপজেলার সব শিক্ষকরা এখানে সব এক্সপার্টরা এখানে একসাথে হয়েছেন। একটু আলোচনা করলে ক্লিয়ার করে নিলে পরে আর আপনার জিনিসগুলি কিন্তু ক্লাসে দেওয়া কিন্তু কষ্ট হবে না। আপনি যখন নাকি ক্লিয়ার হবেন তখনই আপনি বাচ্চাদেরকে দিতে পারবেন, বাচ্চারাও কিন্তু আপনাদের কিছু পাবে। আর আপনি যখন না জানবেন তখনই কিন্তু আপনার ভিতরে ওই যে আনন্দঘন পরিবেশে লেকচারটা দেওয়া সেইটা কিন্তু সম্ভব হয় না কিন্তু, ঠিক না? এইটা আর আপনাদেরকে এই গান গল্প এই দেওয়ার কিছু নেই, আপনারা বোঝেন সেটা করবেন। তো আমাদের ইউনুস স্যার তো চিনে নেই, তাই না? উপজেলা নির্বাহী জিসান মাহমুদ মহোদয় আছে, তারপর আমাদের সাথে আছেন এই প্রতিষ্ঠানের এই সদ্য নিয়োগ যোগদানকৃত প্রধান শিক্ষিকা। চিনেন ম্যাডাম রে? কেউ চিনেন কেউ চিনেন না, কিন্তু একটু ম্যাডাম রে একটু পরিচয়টা দেওয়ার জন্য আমি একটু অনুরোধ করছি।
আমি রোকেয়া বেগম, আমি সেনবাগ সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ে সহকারী প্রধান শিক্ষক চলতি দায়িত্ব পদায়িত হয়েছি। আর প্রধান শিক্ষক না থাকাতে আমি ভারপ্রাপ্ত প্রধান শিক্ষকও দায়িত্ব পালন করছি। আর আমি ছিলাম হলো কুমিল্লা নবাব ফজলুল সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক, ওখান থেকে আমি এখানে আসছি। আর একটু প্রশিক্ষণ নিয়ে আমিও শ্রেণী শিক্ষকই ছিলাম, শ্রেণী শিক্ষক থেকেই আমি এখন আসছি। না বেশি দিন হয় নাই যে আমি শ্রেণী শিক্ষক ছিলাম, ওইটা এখনো মনে হচ্ছে আমি আসলেই শ্রেণী শিক্ষক, মনে হচ্ছে না যে আমি এখানে কোনো দায়িত্ব পালন করতেছি, মনে হচ্ছে আমিও শ্রেণী শিক্ষক। আমি হচ্ছে সামাজিক বিজ্ঞানী ছিলাম, কিন্তু খুব ভালো লাগতেছে এই তৃতীয় ধাপে যে ট্রেনিংটা হচ্ছে। আসলে বইটা তো নতুন, যতবারই পড়বেন দেখবেন যে বিভিন্ন বিভিন্ন সমস্যা হবে, হ্যাঁ, কিন্তু এই বারবার ট্রেনিং করাতে জিনিসগুলো কিন্তু অনেক ক্লিয়ার হয়ে যাবে। আর এটা হলো কি, একটা ছিল যে আমি শিখে তারপরে কাজ করবো, আর এখানে হলো কাজ করে আমি শিখতেছি, এটা হলো এটা কাজ করে। যেমন আগে আমরা বইতে পড়তাম যে প্লে কার্ডটা কিভাবে করবে, স্যার যেমন বললো যে প্লে কার্ড করার জন্য তাকে বাসাতে হচ্ছে, হ্যাঁ, কিন্তু আর এখানে আমরা কি করতেছি, মেয়েদেরকে বলছি প্লে কার্ডটা বানাইতে হবে, এটা বানানোর জন্য কি কি লাগবে এগুলো নিয়ে আসো। তখন ওদের কাছে কিন্তু আগে ওদের ছিল আরে একটা প্লে কার্ড যে বানাবে এটা যে কিভাবে বানায় এটা কিন্তু কিন্তু আমাদের চিন্তা করতে হতো। আর এখন বাচ্চারা কি করবে, নিজেরাই বানিয়ে ফেলতেছে এটা। এই জন্য আমরা কাজের মাধ্যমে কি করবো, আমরা কাজের মাধ্যমেই শিখবো। এখনকার পদ্ধতিতে এইটা ভালো হচ্ছে। তৃতীয়বার আবার ট্রেনিং করতেছে এই বইটার উপরে। আর এই বইটা যে আসলেই নতুন নতুন ছিল, যেমন আগে।
বিসমিল্লাহির রহমানির রহিম। ডিসেমিনেশন অফ এডুকেশন স্কিমের আওতায় আমাদের এই কর্মশালা প্রোগ্রাম, দুটো সাবজেক্ট, একটা হচ্ছে জীবন জীবিকা আর একটা হচ্ছে তথ্য প্রযুক্তি। এটা কি জীবন জীবিকা?
জি।
জীবন জীবিকার ক্লাস। আচ্ছা, ছেচল্লিশ।
উননব্বই আর
তো এই প্রশিক্ষণ কর্মশালায় আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের সেনবাগ উপজেলার সম্মানিত মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা জনাব মোস্তফা হোসেন মহোদয় উপস্থিত আছেন। আমাদের এই যে ভেন্যুটাতে আমরা কাজ করছি, প্রশিক্ষণ কর্মশালাটা চলছে, সে ভেন্যু প্রধান আমাদের এই স্কুলের প্রধান শিক্ষিকা মহোদয় উপস্থিত আছেন, আমাদের রোকেয়া বেগম মহোদয় উপস্থিত আছেন, আমাদের কল্যাণদী মাদ্রাসার সুপার আখতারুজ্জামান মহোদয়, এবং যাদেরকে ঘিরে আজকের এই আয়োজন আমাদের সেই সম্মানিত শিক্ষকবৃন্দ, আসসালামু আলাইকুম এবং শুভ অপরাহ্ন। আসলে একই কথা বারবার রিপিট হয়ে যাচ্ছে, একটা ক্লাসে একটু আগে বলে আসলাম যে এই দুটো সাবজেক্টই হচ্ছে প্র্যাকটিক্যাল সাবজেক্ট, হাতে কলমে করার সাবজেক্ট, বুঝে করার সাবজেক্ট, দেখে করার সাবজেক্ট, শুনে করার সাবজেক্ট। এটা কিন্তু মুখস্থ করার কোনো সুযোগ এখানে নেই, কোডিং মুখস্থ করার কিছু নেই। ভাষা শিখতে হয়। আমাদের যখন বাচ্চারা ভাষা শিখে তারা কি মুখস্থ করে নাই? মায়ের ভাষা যখন শিখে তাদেরকে মুখস্থ করে? তারা দেখে শুনে তখন তারা ওই ভাষাটা তারা আয়ত্ত করে নেয়, শিখে নেয়, তাই না? তারা এখন কার্টুন দেখে, মোবাইলে সারাক্ষণ কার্টুন দেখে, খাওয়া দাওয়া করে না, কার্টুন না দেখলে তারা খায় না বাচ্চারা। তখন ওই কার্টুনের ভাষা কিন্তু তারা শিখে ফেলে। ওই কার্টুনকে তাকে পড়াইছে নাকি, শিক্ষকের মতো পড়াইছে? পড়ায় নাই, কিন্তু ওই ভাষাটাও কিন্তু বাচ্চারা শিখে ফেলে। ঠিক এক্স্যাক্টলি এই দুটো সাবজেক্ট সরকার ইনকর্পোরেট করেছে যাতে বাচ্চারা দেখে শুনে বুঝে শিখতে পারে, এবং এই কাজটা কিন্তু আপনাদেরকেই করাতে হবে। যদিও এখানে একটা প্রশ্ন এসেছে যে হোমওয়ার্কের বিষয়টা, আমাদের এমন একটা সমাজ ব্যবস্থার মধ্য দিয়ে আমরা বড় হয় যেখানে হোমওয়ার্ক বা কাজ না দিলে বাচ্চারা করে না। এই হোমওয়ার্কটাও এমন ভাবে বাচ্চাদেরকে দিতে হবে যাতে বাচ্চারা এটাকে কাজ হিসেবে না নেয়, বাচ্চারা এটাকে শেখার আগ্রহী হিসেবে নেয়। আমরা হোমওয়ার্কও দিব, আমরা ক্লাসে ক্লাস টেস্টও নিব, কিন্তু এটা এমন আবহে নিতে হবে যাতে বাচ্চারা মজার ছলে শিখতে পারে। বাচ্চাদেরকে এখন জোর করে কিন্তু কিছু করানো যায় না, তারা কিন্তু সেক্ষেত্রে বিদ্রোহী হয়ে যায়। জোর করে যখনই কিছু করাতে যাই আমরা, তারা কিন্তু বিদ্রোহী হয়ে যায়, সেটা একেবারে ছোট বাচ্চাই হোক, সেটা ক্লাস নাইন টেনের বাচ্চারাই হোক। তো যাই হোক, আপনারা গত বছরও এই ট্রেনিংটা করেছেন, নির্বাচনের ঠিক আগে আগে এই ধরনের ট্রেনিং হয়েছিল। এখনো সরকার এটার উদ্যোগ নিয়েছে, এটা আরো ট্রেনিং হবে। এটা একটা চলমান প্রক্রিয়ার মধ্য দিয়ে আপনাদেরকে জ্ঞানী, আপনাদেরকে ঋদ্ধ, আপনাদেরকে বিদগ্ধ করে তোলা হবে এই সাবজেক্টগুলোর জন্য, যাতে আপনারা এই জ্ঞানটা, এই এক্সপেরিয়েন্সটা আমাদের বাচ্চাদের সাথে শেয়ার করতে পারেন এবং বাচ্চারাও আমাদের যে স্মার্ট বাংলাদেশের যে লক্ষ্যমাত্রায় যে তথ্য প্রযুক্তির জ্ঞান সম্পন্ন স্মার্ট নাগরিক হবে, সেই স্মার্ট নাগরিক হয়ে উঠতে পারে। তো আমি এই প্রশিক্ষণ কর্মশালার সাফল্য কামনা করছি এবং সরকার যে উদ্যোগ নিয়েছে সেই উদ্যোগটা আপনারা এই প্রশিক্ষণের লব্ধ জ্ঞান নিয়ে সেই উদ্যোগটাকে সাফল্যমণ্ডিত করবেন এই কামনা করছি এবং এই কামনা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে।